মন্দির প্রতিষ্ঠার প্রসাদে বি*ষক্রি*য়ার অভিযোগ, অসুস্থ গ্রামের বেশ কয়েকজন, এর মধ্যে একজনের মৃত্যু হয়েছে।
অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনায় সমূহ বিপদ দেখা দেয়। এমনই ঘটনা ঘটেছে ধর্মনগর মহকুমার দেওয়ানপাশা পঞ্চায়েত এলাকায়। সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের কথায়, দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের জনৈক অরুণ দেবনাথের বাড়িতে মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে বারোই জুলাই রাতে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ করা হয় এলাকাবাসীদের। বারোই জুলাই নিমন্ত্রিত অনেকের রাতে প্রসাদ খাওয়ার পর থেকে পেটের সমস্যা দেখা দেয় এবং অসুস্থ হয়ে পড়েন তারা।
রাত্রে তার দিকে খাওয়ার পরে তো কেউ পেটো বেদনা শুরু হয়ে গেছে।
না না, পেটো বেদনা, দাস্ত, বমি।
মোটামুটি কতজন হইব তার প্রসাদ খাইছে এরকম হয়েছে ঘটনা?
আমরা তো গিয়া দেখছি স্যার, এক ইয়ে বইছে এর আগে আর
না কতজন শুনছেন আপনি না হয়েছে কইরা?
আমরা এই সাইডের তখন সব কত জনে
যতজনে খাইছে সব ওই ধরুন দশজন আট দশজন হয়তো বালা আছে, বালা কিতা ওই যেমন আমরা ওই দুইটা বাচ্চা মানে লগালগ আমরা এরকম হইছে থেকে ওষুধ খাবাই লিছি, তারা এখনো মানে মোটামুটি ঠিক আছে, ওরকমও আর কি কয়েকজন ঠিক আছে।
বালা নাই খাবাই লিছি।
অসুস্থ ব্যক্তিদের ধর্মনগরে জেলা হাসপাতালে, শাখাইবাড়ি নার্সিংহোমে এবং বুংডাং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। রবিবার দেওয়ানপাশা গ্রামের বাসিন্দা উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য দিলীপ বর্ধন, দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিমল বিশ্বাস সহ অন্যান্যরা হাসপাতালে গিয়ে অসুস্থ ব্যক্তিদের সাথে কথা বলে শারীরিক খবরাখবর নেন। এর মধ্যে একজনের মৃত্যু হয়েছে।
গত পরশুদিন অনুষ্ঠান হয়েছিল, রাত্রে থেকেই সমস্যাটা শুরু হয়েছে। রাত্রেও কিছু লোকজনকে নিয়ে আসা হয়েছে হসপিটাল, পাশাপাশি কালকেও নিয়ে আসা হয়েছে, আজকেও নিয়ে আসা হয়েছে। এবং গতকালকে একজন লোক এই সমস্যা নিয়ে হসপিটাল আসার পর উনিও মারা গিয়েছেন। যদিও ওনার কিডনিতে বোধহয় কোনো প্রবলেম ছিল, পাশাপাশি এই যে প্রসাদ খাওয়ার পর যে অসুস্থতা হয়েছে ওটার কারণেই ওনার মৃত্যু হয়েছে, এটাই ধারণা করা যাচ্ছে।
সেই সাথে তিনি বলেন, মন্দির প্রতিষ্ঠার রাতে প্রসাদ খেয়ে প্রায় সত্তর জন অসুস্থ হয়ে পড়ে। এখনও পর্যন্ত অসুস্থরা তিনটি হাসপাতালে চিকিৎসাধীন। Bureau report, news Vanguard.